হ্যালো ফ্রেন্ডস, বর্ণমালী গার্ডেনিং এবং কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমি আজ দেখাবো pabdamach দিয়ে ঝিঙে এবং আলু সহযোগে কত সুন্দর হালকা ঝোল এই গরমের উপযোগী করা যায়।
चीजों को एक्सपोज करते हुए दो साल पहले एक
এই পাবদা মাছের ঝিঙে আলুর ঝোল খেতে খুব টেস্টও লাগে এবং অন্যান্য পাবদা মাছের যে তেল ঝাল বা সর্ষে বাটা দিয়ে তার থেকে এটা একটু হালকাও হয় এবং গরমে খাওয়ার পক্ষে উপযোগীও হয়। এখন আমি দেখাবো কিভাবে এই রান্নাটা আমি করছি। এই রান্নার জন্য আমি এখানে আটটা pabdamach নিয়ে নিয়েছি নুন হলুদ মাখিয়ে, আর নিয়েছি দুটো ঝিঙে লম্বা লম্বা করে কেটে একই রকমভাবে একটা আলুকে কেটে নিয়েছি। এবার এই pabdamach নুন হলুদ মাখানো pabda মাছে দিয়ে দিলাম একটু ময়দা, একটু সর্ষের তেল এবং একটু শুকনো লঙ্কা গুঁড়ো। এই তিনটে উপকরণ সহযোগে মাছটা মেখে নেব। এই রকম মাখার কারণ হচ্ছে মাছ তাহলে ফাটবে না এবং গায়ে ছিটকবেও না। এর জন্য একটা মশলা আমি করে নেব। ফ্রাই প্যানে, শুকনো ফ্রাই প্যানে এক চামচ দিয়ে দিলাম জিরে এবং এর সাথে দিয়ে দেব এক চামচ ধনের গুঁড়ো। এই জিরে ধনের গুঁড়ো, জিরে, গোটা জিরে এবং ধনের গুঁড়োটা একটু হালকা ভেজে নামিয়ে আমি শিলনোড়ায় বেটে নেব। কড়াইতে তেল দিয়ে তাতে পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি। দেখুন আমি পাবদা মাছগুলো যে দিয়েছি এগুলো খুব সুন্দরভাবে উল্টানো যাবে এবং এর গা একটুকু ফাটবে না বা তেল ছিটে, যেমন আমাদের গায়ে ছিটে ছিটে পড়ে এইসব তেলাক্ত শরীরের মাছ ভাজতে, সেটা হবে না। এই ময়দা, সর্ষের তেল এবং একটু শুকনো লঙ্কা মেখে নিলে এই জিনিসটা হবে না। এটা একটা তেলাক্ত মাছ ভাজার ক্ষেত্রে একটা নতুন ট্রিক্স। এটা আপনারাও করবেন এবং হয়তো করেনও, তাহলে এই উপকারটা আমরা পাই ভাজার ক্ষেত্রে। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমার গার্ডেনিং এবং cooking সংক্রান্ত চ্যানেলে যে ভিডিওগুলো আমি দিই সেগুলো আপনাদের ভালো লাগে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল বাটনটি টিপে দিলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনারা পাবেন এবং তা দেখতে পাবেন। আমি মাছগুলো এইভাবে ভেজে নিলাম। একই রকমভাবে আমি বাকি মাছগুলো তেলের উপর দেব। দেখুন তেলের উপর দেওয়াতে মাছগুলো কিন্তু ফাটছে না। যেমন ট্যাংরা, পাবদা, আর বোয়াল এইসব মাছ তেলের উপর দিলেই ফাটাফাটি শুরু হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে ভাজতে হয়, অনেকেই তাই করেন। কিন্তু এইরকমভাবে যদি ময়দা, তেল এবং শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেন তাহলে এগুলো ফাটে না। এইভাবে মাছগুলো, বাকি মাছগুলোও আমি ভেজে নেব।
যারা আলু খান না বা সুগার আছে তারা আলু দেবেন না, ঝিঙে দিয়ে এই মাছের ঝোল করবেন, তাতেও মাছের ঝোল খুব টেস্টি হবে। মাছগুলো আমি ভেজে ভেজে তুলে নিলাম। খুব বেশি ভাজবো না, আবার একদম কমও ভাজবো না, মাঝারি রকমভাবে মাছগুলো ভেজে সব তুলে নিলাম। ওই তেলে এবার আমি একটু কালো জিরা ফোড়ন দিলাম, দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। সব আলুগুলো আমি একটা বড় আলু এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে
क्या क्या हो सकता है, इसकी एनालिसिस करके एक बेस्ट पॉसिबल मूव
ভেজে নেব। এর সাথে একটু দিলাম নুন এবং একটু হলুদ সহযোগে আমি ভেজে নেব। আলুগুলো যেহেতু ঝিঙের তুলনায় শক্ত, তাই জন্য আলুগুলোকে একটু আগে দিয়ে ভেজে না নিলে ঝিঙে আলু একসাথে দিলে ঝিঙে গলে যাবে, আলু শক্ত থাকবে। তাই জন্য আলু একটু ভেজে নিয়ে তারপরে ঝিঙেগুলো দেব। আর নুন হলুদ আমি এখন আর দেবো না, কারণ নুন হলুদ আমি আলু ভাজার সময় দিয়েছি, মাছেও মেখেছি। তাই এই
प्रिडिक्ट कर सके, उनके
আলুর সাথে ঝিঙেগুলো একটু কষিয়ে নেব। ঝিঙে তো আর ভাজা ভাজা হয় না, ঝিঙে আলুর সাথে একটু কষিয়ে নেব। নুন আবার যখন আপনি ঝোলটা হয়ে যাবে সেই সময় একটু টেস্ট করে নিয়ে ঝোলে যদি নুন লাগে তখন নুন দেবেন। আমার ঝিঙে আলু কষানো হচ্ছে। এবার আমি এতে একটু টমেটো কুচি দিয়ে দেবো, আর দেবো দুটো তিনটে কাঁচা লঙ্কা চেরা। এই টমেটো কুচি এই তেলের সাথে সেদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, কোনো টমেটো পিউরি বা টমেটো পেস্ট কিছুই লাগবে না। এবার আমি এই ঝিঙে আলু তুলে নিয়ে ওই তেলের মধ্যে যে ভাজা মশলাটা করেছিলাম, হালকা ভাজা মশলাটা জিরে এবং ধনের, সেটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা এবার তেলের উপর আমি নেড়ে নেব। মশলাটা যেহেতু ভাজা আছে তাই বেশি ভাজতে হবে না। এবার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটু রঙের জন্য একটু হলুদ দিয়ে দেবো,
सबसे एक्यूरेट प्रेडिक्शन दे पाएगा। अभी का चैट जीपीटी राइटिंग
আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো আমি একটু মাছের ঝোলে দিই, কারণ তাতে ঝোলের রঙটা ভালো আসে এবং একটু মাছের ঝোল একটু ঝাল ঝাল না হলে খেতে ভালোও লাগে না। যারা ঝাল খান না তারা এই লঙ্কার গুঁড়োটা দেবেন না, এটা কাঁচা লঙ্কা দেওয়া আছে তাতেই হয়ে যাবে। এবার এই ভাজা আলু, ঝিঙে, টমেটো, কাঁচা লঙ্কা এই মিশ্রণটা আমি দিয়ে দেবো এর মধ্যে এবং সব শুদ্ধ একবার কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি এতে জল দিয়ে দেবো।
এখানে যেহেতু ঝিঙে আলু দিয়ে পাবদা মাছের হালকা ঝোল করব, তাই জন্য আমি একটু জলটা একটু এখানে বেশিই দেবো, যাতে ঝোল ঝোল থাকে। জল দিয়ে দিলাম আমি। আমার আটটা মাছ আছে, মাছ মাছগুলো অনেকটা, আর তার সাথে আলু ঝিঙেও আছে, তাই জলটা আমার একটু বেশি লাগবে। ছোটো দু বাটি মতো আন্দাজ আমি জল এখানে দিয়ে দিলাম। জলটা খুব ঝোলটা খুব ফুটে উঠছে এবং খুব সুন্দরভাবে ফুটছে। এবার আলুটা আমি একটু দেখে নিলাম, আলুটা একটু হালকা শক্ত আছে। এবার আমি মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেবো, তার সাথেও আলুটা সেদ্ধ হয়ে যাবে। ভাজা মাছগুলোর ভেতরেও একটু ফুটতে হবে পাঁচ মিনিট মতো ঝোলের সাথে মাছটা ফোটালে তবে ওই ঝোলগুলোর সাথে মাছের মধ্যে নুন মশলা এইসব সব ঢুকে যাবে, খেতে ভালো হবে। আবার মাছ যাতে ওভারকুক না হয়ে যায় সেটাও দেখতে হবে। বেশিক্ষণ ধরে ঝোলের সাথে ফোটালে এই সকল মাছ ওভারকুক হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তাই আন্দাজ করে আপনাকে ঝোলের সাথে মাছ ফোটাতে হবে। আমার মোটামুটি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। সুন্দর স্বাদের আলু ঝিঙে দিয়ে pabda macher jhol আমার মতে এইরকম একবার করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালোই লাগে। আর এই গরমে তো খুবই উপাদেয়। সর্ষে বাটা বা অন্য তেল ঝাল খাওয়ার থেকে এই ঝোল খুব উপকারীও এবং খেতেও খুব ভালো লাগে। কথা দিলাম, একবার করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আশা করি ভালোই লাগবে।
इसके बाद चौदह।